মানব জীবন পূর্ণ করে গেলে স্বর্গদ্বারে, ক্রুশের সোপান রেখে গেলে সর্বজনের তরে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 22 পদে আমরা পড়ি, তখন যিশু মুখ ফিরাইয়া তাহাকে দেখিয়া কহিলেন, বৎসে সাহস করো, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। সেই দণ্ড অবধি স্ত্রীলোকটি সুস্থ হইল। একজন স্ত্রী যিনি 12 বৎসর ধরে প্রদর রোগে আক্রান্ত ছিল এবং নিজ সমস্ত সম্পত্তি চিকিৎসার পেছনে হারিয়ে ফেলেছিল, তবুও সে সুস্থ হয়নি। একদিন সে চিন্তা করল ও মনে মনে বলল, যদি আমি যীশু প্রভুর বস্ত্র স্পর্শ করতে পারি তাতেই সুস্থ হব। প্রভু যীশু খ্রিস্ট একদিন যখন পথ দিয়ে যাচ্ছিলেন এবং প্রচুর ভিড় সেখানে জমা হয়েছিল, ও সেই স্ত্রীলোকটি ভিড়ের মধ্য থেকে পিছন দিক থেকে এসে তার বস্ত্রের থোপ স্পর্শ করল ও সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেল। প্রভু তাকে এই উত্তরই দিলেন যে, কন্যা, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করল। রোগভোগ, শোক, তাপ সমস্ত কিছু আমাদের পাপের ফলেই হয়। এমনকি পাপ স্বয়ং এক রোগ যার পরিণাম অতি ভয়ঙ্কর, নরকের অনন্তকালীন মৃত্যু যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্ত করতে শুধুমাত্র প্রভু যিশুই সক্ষম, কারণ তিনিই নিজ জীবন দিয়ে আপনার মুক্তির মূল্যকে চুকিয়েছেন। তার কাছে পাপের ক্ষমা আছে। সুতরাং তাকে বিশ্বাস করুন এবং পাপ ক্ষমা চেয়ে এই ভয়ঙ্কর রোগ ও তার দণ্ড থেকে রক্ষা পান ও চিরসুস্থ হন। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।